সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা ডিপ্লোমা ইন নার্সিং এন্ড মিডওয়াইফারি ভর্তি পরীক্ষা দুই হাজার উনিশ বিশ সেশনে যে দশটি ম্যাথ আসছে সেগুলো সলভ করব। তো চলো শুরু করা যাক। প্রথমে এক নম্বর ম্যাথটা খেয়াল করো। এক নম্বর ম্যাথে বলা আছে A square plus B square equal to seven এবং A B equal to ten হলে A plus B whole square equal to কত? কার ভ্যালু বের করতে বলছে? A plus B whole square. তো আমরা জানি A plus B whole square এর একটা বর্গের একটা সূত্র আছে, সেটা হচ্ছে A square plus two A B plus B square. তো প্রশ্ন একটু খেয়াল করো যে A square plus B square এর ভ্যালু দেওয়া আছে। তো এই যে এ স্কোয়ার বি স্কোয়ার এই দুটো আমরা একসাথে করে নিই, A square plus B square, আর এই যে টু এ বি প্লাসের টু এ বি সাথে লিখলাম। তো A square plus B square এই অংশটুকুর ভ্যালু প্রশ্নে দেওয়া আছে কত? সেভেন যোগ two into A B, two A B two তো লিখলাম, আর এ বি এর ভ্যালু দেওয়া আছে টেন, তাহলে two into ten equal to seven plus twenty equal to twenty seven. তাহলে A square plus B square equal to seven এবং এ বি ইকুয়াল টেন হলে A plus B whole square এর ভ্যালু কত? টোয়েন্টি সেভেন। এটাই হচ্ছে আনসার। তো এবার দুই নম্বর ম্যাথটা খেয়াল করো। দুই নম্বর ম্যাথে বলছে যে সত্তর ডিগ্রি এর সম্পূরক কোণ কত? এর সম্পূরক কোণ কত? তো চলো এটা সমাধান করা যাক। সত্তর ডিগ্রি কি চাইছে? সম্পূরক কোণ। তো সম্পূরক কোণ কাকে বলে? দুইটি কোণের যোগফল একশো আশি ডিগ্রি হলে একটিকে অপরটির সম্পূরক কোণ বলে। তাহলে সত্তর ডিগ্রি এর সম্পূরক কোণ বের করতে বলছে। ভাই এটা টেকনিকটা মনে রাখবা, যত ডিগ্রি এর সম্পূরক কোণ বের করতে বলবো তাকে তুমি একশো আশি থেকে বাদ দিবা। তাহলে সত্তর ডিগ্রি এর সম্পূরক কোণ বের করতে বলছে, তাহলে কি করবো আমরা? একশো আশি থেকে প্রশ্নে যত ডিগ্রি এর সম্পূরক কোণ চাইবো সেই ভ্যালুটা বাদ দিব। তাহলে একশো আশি ডিগ্রি থেকে যদি আমি সত্তর ডিগ্রি বাদ দিই তাহলে থাকতেছে একশত দশ ডিগ্রি। এটাই হচ্ছে সত্তর ডিগ্রি এর সম্পূরক কোণ। ঠিক আছে, তাহলে সত্তর ডিগ্রি এর সম্পূরক কোণ কত? একশো দশ ডিগ্রি। এটাই হচ্ছে আনসার। তো এবার তিন নম্বর ম্যাথটা খেয়াল করা যাক। তিন নম্বর ম্যাথে কি বলা আছে? পাঁচ পার্সেন্ট হারে সুদে এক হাজার টাকা দশ বছরের সুদে আসলে কত টাকা হবে? তো এই অংশটুকু পরে আমরা দেখতে পারতেছি যে মুনাফার হার দেওয়া আছে পাঁচ পার্সেন্ট। তাহলে দেওয়া আছে মুনাফার হার, মুনাফার হার সেটা আর দিয়ে প্রকাশ করা হয় কত? পাঁচ পার্সেন্ট। তাহলে পার্সেন্ট তুলে দিলে একশো দ্বারা ভাগ করতে হবে। আর যে এক হাজার টাকা, তাহলে এটা কি মূলধন বা আসল দেওয়া আছে, তাহলে মূলধন পি দ্বারা প্রকাশ করা হয়, সেটা হচ্ছে এক হাজার টাকা।
দশ বছরে, তাহলে সময় হচ্ছে দশ বছর, তো সময় এন is equal to দশ বছর। বলছে সুদে আসলে কত হবে? তো সুদে আসলে আমরা কি দ্বারা প্রকাশ করি? সুদে আসলে প্রকাশ করি হচ্ছে এ দ্বারা। সুদে আসলে A is equal to what, এটা বের করতে বলছে। তাহলে সুতরাং আমরা জানি আমরা জানি A is equal to P into one plus R N. তাহলে পি এর ভ্যালু কত? এক হাজার ইন্টু ওয়ান প্লাস আর এর ভ্যালু কত? ফাইভ ভাগ একশো, এন ইন্টু হচ্ছে এন, এন এর ভ্যালু কত? টেন। ওকে, তাহলে এক হাজার ইন্টু ওয়ান প্লাস দশ দশ যদি একশো কাটি দশ, দশ দশ পাঁচের ভাগ করলে হচ্ছে zero point five equal to এক হাজার into one point five equal to পনেরোশো। তাহলে এ এর ভ্যালু কত আসছে? পনেরোশো টাকা আসছে। অর্থাৎ পাঁচ পার্সেন্ট হারে সুদে এক হাজার টাকা দশ বছরের সুদে আসলে বা লাভে আসলে কত টাকা হবে? এই যে এ ইকুয়াল টু পনেরোশো টাকা হবে। এটা হচ্ছে আনসার। তুমি চাইলে বিকল্প নিয়মে করতে পারো, তুমি চাইলে বিকল্প নিয়ম করা যেতে পারে। বিকল্প নিয়ম এখানে চাইছে সুদে আসলে কত হবে, অর্থাৎ এই দশ বছর পরে যে লাভটা আসবে তার সাথে আসল যোগ করলে কি পরিমাণ টাকা পাওয়া যাবে সেটাই চাইছে। তো আমি দশ বছর পরে লাভটা আলাদা করে বের করে নিই। তাহলে দশ বছর পরে যদি আমরা ডাটা এগুলাই থাকবে, এই প্রশ্ন অনুসারে ডাটা এগুলোই থাকবে। তো দশ বছরে আমরা যে সুদ বা মুনাফা আসবে, সুদ I is equal to, আমরা জানি সুদ I is equal to P N R. P এর ভ্যালু কত? এক হাজার ইন্টু এন এর ভ্যালু কত? টেন, আর এর ভ্যালু কত? ফাইভ বাই একশো। তো একশোতে যদি আমি এক এক হাজারে কাটি দশ, দশ দশে একশো আর হচ্ছে পাঁচ, তাহলে পাঁচশো। তাহলে দশ বছর পরে আমি সুদ কত পাবো? পাঁচশো টাকা। তাহলে সুতরাং সুদে আসলে হবে, সুদে আসলে মানে হচ্ছে সুদ যোগ আসল। তাহলে সুদ হচ্ছে পাঁচশো টাকা আর আসল হচ্ছে এক হাজার টাকা ইকুয়াল টু পনেরোশো টাকা। তুমি চাইলে এভাবে করতে পারো। এখানে আমরা একটা সূত্র ইউজ করেই সুদে আসলে করে ফেলছি, আর এখানে আমরা সুদটা আলাদা করে বের করে নিয়ে আসলের সাথে যোগ করছি। তো এটাই হচ্ছে আনসার। তো এবার পাঁচ নম্বর ম্যাথটা খেয়াল করো। পাঁচ নম্বর ম্যাথে কি বলা আছে? বৃত্তের সবচেয়ে বড় যা কোনটি? তো যা কি সেটা নিয়ে একটু কথা বলি।
ধরো এটা একটা বৃত্ত, এই বৃত্তের উপরস্থ দুইটা বিন্দু হচ্ছে এই যে একটা বিন্দু, এই যে একটা বিন্দু। তো এই দুইটা বিন্দু যদি সংযোগ করি তখন এই সংযোগ রেখাকে বলবো যা। অর্থাৎ বৃত্তের উপরস্থ দুইটি বিন্দুর, বৃত্তের উপরস্থ যে কোনো দুইটি বিন্দুর সংযোগ রেখাকে কি বলবো আমরা? যা বলবো। তাহলে ব্যাস কি? ব্যাস হচ্ছে কোনো বৃত্তের কেন্দ্র ধরলাম এটা, এই যা যদি কেন্দ্র দিয়ে যায়, অর্থাৎ কেন্দ্রগামী যা। ব্যাস কি? ব্যাস হচ্ছে বৃত্তের কেন্দ্রগামী যা। আর এই বৃত্তের তুমি যদি আরো যে অঙ্কন করো, মনে করো এদিক দিয়ে একটা অঙ্কন করলা, এদিক দিয়ে একটা অঙ্কন করলা, তুমি যেদিকেই যে অঙ্কন করো না কেন এই ব্যাসের সমান হবে না। অর্থাৎ কেন্দ্রগামী যে যা আছে সেটা সবচেয়ে বড় হবে। আর কেন্দ্রগামী যাকে কি বলে? ব্যাস বলে। আর আমরা জানি বৃত্তের ব্যাসই হচ্ছে বৃহত্তম যা। তাহলে বৃত্তের সবচেয়ে বড় যা কোনটি? সেটা হচ্ছে ব্যাস। ওকে, এবার ছয় নম্বর ম্যাথটা খেয়াল করা যাক। বলছে যদি y minus seven equal to twelve হয় তবে y plus nineteen is equal to কত? তাহলে কি দেওয়া আছে? দেওয়া আছে যে y minus seven equal to twelve বা y is equal to twelve, এই মাইনাসের সেভেন সমান চিহ্নের ডান দিকে গেলে প্লাসের সেভেন, তাহলে ওয়াই is equal to কত হইতেছে? নাইনটিন হচ্ছে। তাহলে ওয়াইয়ের ভ্যালু কত? নাইনটিন। এই ওয়াইয়ের ভ্যালু যদি আমরা এখানে বসায় দিই, এখানে কত দেওয়া আছে যে ওয়াই প্লাস নাইনটিন, তো আমরা এখান থেকে পাইছি যে ওয়াইয়ের ভ্যালু হচ্ছে নাইনটিন আর সাথে ছিল নাইনটিন, টোটাল কত হলো? Thirty eight. তাহলে সুতরাং y minus seven equal to twelve যদি টুয়েলভ যদি হয় তবে ওয়াই প্লাস নাইনটিন কত হবে? ভ্যালু হবে থার্টি এইট। এটাই হচ্ছে আনসার। তো এবার সাত নম্বর ম্যাথটা খেয়াল করা যাক। সাত নম্বর ম্যাথে কী বলা আছে? এক মাইলে কত কিলোমিটার? তো আমরা জানি এক মাইল সমান এক দশমিক সিক্স ওয়ান কিলোমিটার। তো আরেকটু অংশ জেনে রাখো যে এক কিলোমিটার সমান এক কিলোমিটার এক কিলোমিটার সমান zero point six two mile. এই দুইটাই মাথায় রেখো, যে কোনো একটা আসতে পারে। ঠিক আছে, তাহলে এক মাইলে কত কিলোমিটার? উত্তর হবে one point six one kilometre. Okay, এবার আট নম্বর ম্যাথটা খেয়াল করা যাক। আট নম্বর ম্যাথে বলা আছে কোনো শ্রেণীতে বিশ জন ছাত্রের বয়সের গড় দশ বছর, শিক্ষক সহ তাদের বয়সের গড় বারো বছর হলে শিক্ষকের বয়স কত? তো এখানে প্রথম ক্ষেত্রে শুধুমাত্র বিশ জন ছাত্রের বয়সের গড় বলা আছে, আর দ্বিতীয় ক্ষেত্রে শিক্ষক সহ বিশ জন ছাত্রের গড় বয়স হচ্ছে বারো বছর। তো প্রথম ক্ষেত্রে যদি আমি চিন্তা করি, অর্থাৎ শুধুমাত্র বিশ জন ছাত্রের ক্ষেত্রে যদি চিন্তা করি, সেক্ষেত্রে গড় is equal to বিশ জন ছাত্রের মোট বয়স, বিশ জন ছাত্রের মোট বয়স ভাগ হচ্ছে কি মোট ছাত্রের সংখ্যা, সেটা কত? বিশ, তাই না? কারণ আমরা জানি গড় ইকুয়াল টু কি রাশিগুলো যোগফল বাই রাশির সংখ্যা। তো এখানে মোট বয়স হচ্ছে কত? বিশ জন ছাত্রের মোট বয়স, আর নিচে হচ্ছে ছাত্রের সংখ্যা বিশ জন। বা বিশ জন ছাত্রের মোট বয়স, বিশ জন ছাত্রের মোট বয়স ইকুয়াল টু কী হবে? গড় ইন্টু বিশ। তো ইকুয়াল টু গড় কত আছে? দশ বছর বলা আছে যে বিশ জন ছাত্রের বয়সে গড় হচ্ছে দশ বছর। তো গড় হচ্ছে দশ ইন্টু বিশ ইকুয়াল টু দুইশো বছর। তাহলে বিশ জন ছাত্রের মোট বয়স কত? দুইশো বছর, ঠিক আছে। এবং দ্বিতীয় ক্ষেত্রে যদি আমরা চিন্তা করি, অর্থাৎ শিক্ষক সহ বিশ জন ছাত্রের ঘটনা যদি চিন্তা করি, সেক্ষেত্রে গড় is equal to শিক্ষক সহ বিশ জন ছাত্রের মোট বয়স, কারণ রাশিগুলোর যোগফল, শিক্ষক সহ শিক্ষক সহ বিশ জন ছাত্রের মোট বয়স, বিশ জন ছাত্রের মোট বয়স ভাগ কত হবে? এই শিক্ষক সহ বিশ জন ছাত্র, তাহলে টোটাল হলো একুশ জন, কারণ নিচে হচ্ছে রাশির সংখ্যা। তো সুতরাং এই শিক্ষক সহ বিশ জন ছাত্রের বয়স কত হবে? সুতরাং শিক্ষক সহ বিশ জন ছাত্রের মোট বয়স, বিশ জন ছাত্রের মোট বয়স ইকুয়াল টু গড় ইন্টু এই একুশ, এ পাশে যদি যাই একুশ যেহেতু ভাগাকার আছে, তো বাম বাম দিকে গেলে কি গড়ের সাথে একুশ কী হবে? গুণ হবে একুশ। তাহলে গড় দ্বিতীয় ক্ষেত্রে গড় কত আছে? বারো বছর। তাহলে বারো ইন্টু একুশ ইকুয়াল টু দুইশো বায়ান্ন বছর। তাহলে শিক্ষক সহ বিশ জন ছাত্রের মোট বয়স দুইশো বায়ান্ন বছর, আর শুধুমাত্র বিশ জন ছাত্রের বয়স কত? দুইশো বছর। তাহলে সুতরাং শিক্ষকের বয়স হবে শিক্ষকের বয়স হবে এই শিক্ষক সহ বিশ জন ছাত্রের মোট বয়স দুইশো বায়ান্ন থেকে শুধু বিশ জন ছাত্রের যে বয়সটা আছে সেটা বাদ দিব দুইশো, তাহলে কত থাকে? বায়ান্ন। অর্থাৎ শিক্ষকের বয়স হচ্ছে বায়ান্ন বছর। তাহলে কোনো শ্রেণীতে বিশ জন ছাত্রের বয়সের গড় যদি দশ বছর হয়, শিক্ষক সহ তাদের বয়সের গড় বারো বছর হলে শিক্ষকের বয়স হবে বায়ান্ন বছর। এটাই হচ্ছে আনসার। তো এবার নয় নম্বর ম্যাথটা খেয়াল করা যাক। নয় নম্বর ম্যাথে কী বলা আছে? একটি ত্রিভুজের দুটি কোণের সমষ্টি একশো ষাট ডিগ্রি হলে তৃতীয় কোণটির মান কত? আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। এখানে দুটি কোণের সমষ্টি দেওয়া আছে একশো ষাট ডিগ্রি, তাহলে তিনটা কোণের সমষ্টি যদি একশো আশি ডিগ্রি হয়, আবার দুটি কোণের সমষ্টি যদি একশো ষাট ডিগ্রি হয়, তাহলে তৃতীয় কোণটির মান হবে তৃতীয় কোণটির মান হবে একশো আশি ডিগ্রি মাইনাস এই যে দুইটি কোণের সমষ্টি একশো ষাট degree equal to twenty degree. তাহলে ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি, দুইটি কোণের সমষ্টি যদি একশো ষাট ডিগ্রি হয় তাহলে অপর যে কোণটা আছে সেটার ভ্যালু হবে কত? Twenty degree. ওকে, এবার দশ নম্বর ম্যাথটা খেয়াল করা যাক। দশ নম্বর ম্যাথে বলা আছে এক ডজন আম ছত্রিশ টাকায় ক্রয় করে কত টাকায় বিক্রয় করলে পঁচিশ পার্সেন্ট লাভ হবে? তো এরকম লাভ বা ক্ষতির ম্যাথের ক্ষেত্রে আমরা ক্রয় মূল্য একশো টাকা ধরে নিয়ে বিক্রয় মূল্য বের করব। তো পঁচিশ পার্সেন্ট লাভ বলা আছে, তো পঁচিশ পার্সেন্ট লাভে পঁচিশ পার্সেন্ট লাভে ক্রয় মূল্য একশো টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য বিক্রয় মূল্য হবে এই যে ক্রয় মূল্য একশো, লাভ যেহেতু তাই প্লাস কত? পঁচিশ পার্সেন্ট, তাই পঁচিশ টাকা কি হবে? যোগ হবে, ইকুয়াল টু একশত পঁচিশ টাকা। তাহলে পঁচিশ পার্সেন্ট লাভে ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য হবে একশত পঁচিশ টাকা। প্রশ্নে চাইছে কত টাকায় বিক্রয় করলে, তাহলে তোমার কাছে কি চাইছে? বিক্রয় মূল্য চাইছে। মনে রাখবা প্রশ্নে যা চাইবে তুমি ডান দিকে সেটা রাখবা। ক্রয় মূল্য চাইলে ডান দিকে ক্রয় মূল্য রাখবা, বিক্রয় মূল্য চাইলে ডান দিকে বিক্রয় মূল্য রাখবা। যেহেতু এখানে বিক্রয় মূল্য চাইছে তাই আমি বলতে পারি ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য হবে একশো পঁচিশ টাকা। তাহলে পঁচিশ পার্সেন্ট লাভে ক্রয় মূল্য একশো টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা হলে একশো টাকা হলে বিক্রয় মূল্য বিক্রয় মূল্য কত? একশত পঁচিশ টাকা। তাহলে ক্রয় মূল্য এক টাকা হলে বিক্রয় মূল্য হবে একশত পঁচিশ ভাগ একশো। তাহলে সুতরাং ক্রয় মূল্য বলা আছে যে ছত্রিশ টাকায় ক্রয় ক্রয় করা হয়েছে, তাহলে ক্রয় মূল্য যদি ছত্রিশ টাকায় হয় তবে বিক্রয় মূল্য হবে একশো পঁচিশ বাই একশো ইন্টু ছত্রিশ, তাহলে পঁচিশ দিয়ে যদি আমি কাটি তাহলে এনে হবে ছয়, সরি পাঁচ, আর এনে হবে চার। চার দা ছত্রিশে ভাগ করলে নয়, তাহলে পাঁচ নং পঁয়তাল্লিশ টাকা। তাহলে পঁচিশ পার্সেন্ট লাভে ক্রয় মূল্য যদি ছত্রিশ টাকা হয় তাহলে বিক্রয় মূল্য কত হবে? পঁয়তাল্লিশ টাকা হবে। এটাই হচ্ছে আনসার।